আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আল্লাহর অশেষ রহমতে আমি ভালো আছি। আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে আরেকটি রেসিপি নিয়ে। আজকে আমি তৈরি করে দেখাবো ভিউয়ার্স কুমড়ো বড়ি দিয়ে চিংড়ির ঝোল। এটা তৈরি করব, তার আগে আমি পরিমাণ মতো অল্প করে কুমড়ো বড়ি দিলাম। দেখুন, কুমড়ো বড়িটা ভেজে নিব, হালকা তেলে এই কুমড়ো বড়িটা ভেজে নিব। এটা কুমড়ো বড়ি দিয়ে ভালো লাগে, আমি পরিমাণ মতো দিয়েছি, অল্প করে রান্না করব তো তাই ভিউয়ার্স আপনারা এইভাবে করে রান্না করবেন, ভালো লাগবে। এটা দিয়ে আমি বেগুন টমেটো দিয়ে রান্না করব তো তরকারিটা হেভি লাগে, ভালো লাগে, আপনারা অবশ্যই ট্রাই করবেন। এর আগে কিন্তু আমি অনেকগুলো রেসিপি আপনাদের মাঝে দেখিয়েছি, সেগুলো না দেখে থাকলে অবশ্যই দেখে নেবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন ভিউয়ার্স। এই রিমনা হোম স্টাইল ফুড ব্লগের পাশাপাশি বিডি রিমনা ব্লগ নামে আমার একটা চ্যানেল আছে, চাইলে ওটাতে একটু ঘুরে আসবেন, ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। এখন আমি কুমড়া বড়ির সাথে সাথে চিংড়ি মাছটাও দিয়ে দিলাম। একসাথে ভালো মতো করে 1 মিনিটের মতো ভেজে নিব ভিউয়ার্স। ভিউয়ার্স আমি ভালো মতো করে দেখুন কুমড়ো বড়ির সাথে চিংড়ি মাছটা ভেজে নিলাম। এখন আমি উঠিয়ে ফেলবো। সবগুলো আমি উঠিয়ে ফেললাম। চিংড়ি মাছের সাথে যে বড়িটা আমি ভাজলাম এটা উঠিয়ে নিলাম। এটা ভালো লাগবে একসাথে মিক্স করলে চিংড়ি মাছটা কুমড়ো বড়ির মধ্যে চিংড়ি মাছের ঘ্রাণটা চলে আসবে। এখন আমি পরিমাণ মতো তেল দিব আবারও, যেহেতু কুমড়ো বড়ি ভেজেছি তেলটা চলে গিয়েছে কুমড়ো বড়ির মধ্যে। এখন আমি পরিমাণ মতো তেলটা দিয়ে তারপরে চুলার আঁচ একটু মিডিয়াম করে বাড়িয়ে দিব। আর এখন পেঁয়াজ কুচি দিব। আর আমি বেগুন নিয়েছি, কালা বেগুনকে এভাবে করে নিয়েছি, আর টমেটো নিয়েছি আর কাঁচামরিচ, এগুলো দিয়ে রান্না করব। আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে কমেন্ট করে জানাবেন। আমার রেসিপি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, সাথে থাকা বেল আইকনটা ক্লিক করে দেখবেন।
এই ভিডিওর পাশাপাশি কিন্তু আবারও বলছি, বিডি রিমনা ব্লগ নামে চ্যানেল আছে আমার, সেখানে আমি অনেক কিছু দেখিয়েছি আর কি, ঘোরাঘুরি থেকে ঘরের ব্লগ সব কিছুই আছে আমার ব্লগের মধ্যে। আর Rimna home style food blog যেটা দেই এখন দেখাচ্ছি, এটা প্রতি মঙ্গলবার আমার ভিডিও যায়। আমি কথা বলতে বলতে পেঁয়াজটাকে একটু নরম করে নিলাম। এখন একটু পানি এড করে দিব। পানি এড করার পরে এখন আমি পরিমাণ মতো মশলা দিব। স্বাদ অনুযায়ী লবণ দিলাম, স্বাদ অনুযায়ী অল্প করে মরিচের গুঁড়ো দিলাম আর পরিমাণ মতো হলুদের গুঁড়ো দিলাম। এটা দিয়ে আমি এখন ভালো মতো করে মশলাকে একটু কষিয়ে নিব। ভিউয়ার্স, আমি ভালো মতো করে দেখুন মশলাটা কষিয়ে নিলাম, নরম করে নিলাম আর কি, পেঁয়াজটাকে আর মশলাকে একটু কষিয়ে নিলাম। এখন আমি পরিমাণ মতো যে বেগুন কেটে রেখেছি গোল গোল করে পাতলা বেগুনটা, এটা দিয়ে দিলাম। সবজির আকারে রান্না, এটা খেতে ভালো লাগবে গরম ভাতের সাথে, এটা রুটি দিয়েও ভালো লাগবে ভিউয়ার্স। এখন আমি ভালো মতো করে আবারও 1 মিনিট এই মশলার সাথে বেগুনটাকে কষিয়ে নিব ভিউয়ার্স। বেগুনটাকে ভালো মতো করে দেখুন মশলার সাথে মিক্স করে নিলাম, আমি পানি দেইনি, একটু নরম করে নিলাম, একটু 1 মিনিটের মতো নাড়াচাড়া দিলাম। এখন আমি টমেটো, যে পরিমাণ মতো টমেটো নিয়েছি টমেটোটা দিয়ে দিলাম। বেশি করে টমেটো দিলে ভালো লাগবে, শীতের টমেটো যেহেতু। একটা বেগুন চলে এসেছে এখানে, শীতের টমেটো এভাবে করে দিলে ভালো লাগবে। এখন দিয়ে ভালো মতো করে এখন আমি একটু পানি অ্যাড করবো ভিউয়ার্স, একটু পানি দিব। একটু পানি দিয়ে এখন নাড়াচাড়া দিব, চুলার আঁচ বাড়িয়ে দিব। চুলার আঁচ কমিয়ে আমি রান্না করছি। এখন চুলার আঁচ মিডিয়ামের থেকে বাড়িয়ে দিলাম, বাড়িয়ে একটু নাড়াচাড়া দিলাম। তারপরে ভিউয়ার্স আমি ঢাকা দিব 2 মিনিটের জন্য। 2 থেকে 3 মিনিট পরে আমি আসবো ভিউয়ার্স। ভিউয়ার্স আমি এখন চলে আসলাম, দেখুন 2 থেকে 3 মিনিট পরে চলে আসলাম তরকারিটা দেখার জন্য। এরকম হয়েছে আমার, বেগুনটা গলে গিয়েছে, টমেটোটা গলে গিয়েছে। এখন আমি পরিমাণ মতো কাঁচামরিচ অ্যাড করব। কাঁচামরিচটা কম বেশ করে দিবেন আপনারা, আমি দিলাম পরিমাণ মতো। তারপরে ভিউয়ার্স এখন পরিমাণ মতো পানি দিব। যেহেতু ঝোল, কুমড়ো বড়ির ঝোল, পানিটা একটু বেশি দিব, এমনিই টেনে যাবে। তারপরে আমি এখন চুলা বাড়িয়ে দিব, বাড়িয়ে 1 মিনিটের জন্য অপেক্ষা করি বলক আসার জন্য।
ভিউয়ার্স, বলক এসে পড়েছে, দেখুন তরকারিটা। এখন আমি সেই যে কুমড়ো বড়ি আর চিংড়ি মাছ ভেজে রেখেছি এটা দিয়ে দিব। অনেক ইয়াম্মি একটা তরকারি, রান্না না রান্না করলে আপনারা বুঝবেন না, রান্নাটা অবশ্যই করবেন। এখন আমি 3 থেকে 4 মিনিটের জন্য চুলা একটু মিডিয়াম করে ঢাকা দেব। তারপরে 3 থেকে 4 মিনিট পরে আমি আসবো ভিউয়ার্স। তো ভিউয়ার্স, আমি 4 মিনিট পরে চলে আসলাম তরকারিটা দেখার জন্য। দেখুন তরকারিটা দেখতে কত ইয়াম্মি হয়েছে, খেতে কিন্তু তার চেয়ে বেশি দারুণ। অবশ্যই রান্না করবেন। এখন আমি আর কিছুই করব না, ধনে পাতা কুচি দিব, তারপরে ঢাকা দিয়ে চুলা বন্ধ করে পরিবেশন করে আপনাদের দেখাবো ভিউয়ার্স, কুমড়ো বড়ি দিয়ে চিংড়ির ঝোল। তো ভিউয়ার্স, রেডি করে নিয়ে আসলাম কুমড়ো বড়ি দিয়ে চিংড়ির ঝোল। এভাবে করে তৈরি করবেন, ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
Audio Jungle.